বন্ধুরা, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম করম নৃত্য কিভাবে করতে হয় বা করে, খুব সুন্দর ব্যাপার। পরের ভিডিওতে দেখাচ্ছি তা করম পুজোর প্রসাদের এক ডালি। তারা ক্লান্ত হয়ে গেছে, কেবলমাত্র কিছু খুশিকে সমাজের কাছে খুব সুন্দরভাবে তুলে ধরার জন্য। শুধু এটা নয়, পরবর্তীকালে দেখুন খুব সুন্দরভাবে তারা পরিবেশন করছে। অনেক লোকের সমাগমকে খুব সুন্দরভাবে ডিসিপ্লিন মাফিক অ্যাডজাস্টমেন্ট করে নিজেদের মধ্যে ভাগাভাগি এক আনন্দের মুহূর্ত। আপনি এই সমস্ত মানুষের মধ্যে কাছে আসুন, তাদের ছোট ছোট ব্যাপারগুলোকে দেখুন। খুব আপনারা লক্ষ্য করলেন তো, আমি যদিও হিন্দু ধর্মাবলম্বী, হিন্দু সম্প্রদায়ের মধ্যে থেকে বিলং করছি, তাও একটা সত্যি কথা বলতেই হয়, আমার ছোট থেকে একটা দোষ আছে, সত্যি কথা বলা। তাতে যে যাই বলুক, ভালোটাকে আমি সব দিন ভালোই বলে থাকি। এই সমস্ত সম্প্রদায়ের মানুষের মধ্যে যখন মিলন মেলা কি অন্য কোনো উৎসব অনুষ্ঠান জনসমাগম হয় প্রচুর পরিমাণে, কোনো অপ্রীতিকর ঘটনা কখনো হয় না। কিন্তু আমাদের এই বাঙালি সম্প্রদায়ের মানুষের মধ্যে ছোট্ট ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, সব ক্ষেত্রেই কিছু জনসমাগমের জন্য ফট করে কখন যেন একটা আলোড়নে অপ্রীতিকর ঘটনা হয়। এই মানুষগুলোর কাছ থেকে শিখুন এদের নিজেদের মধ্যে কতটা অ্যাডজাস্টমেন্ট আছে। যাই হোক, এই ভিডিওটা অনেকের খারাপও লাগতে পারবে, যাই হোক সেটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আর এই মানুষগুলোকে সব দিন আমি শ্রদ্ধা করি, ভক্তি করি, অবশ্যই করব। এদের এই সহানুভূতি আমার কাছে এক গভীর চিন্তার মত পথ প্রদর্শক হিসেবে গ্রাঞ্ছনীয় হয়। সবাই ভালো থাকবেন বন্ধু।